আয়োজন করা হয়েছে। সকলে আস্তে ধীরে নেবেন। পর্যাপ্ত পরিমাণ শরবত রয়েছে, পর্যাপ্ত পরিমাণ শরবত রয়েছে ইনশাআল্লাহ। নাটোর একতা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এই তীব্র প্রচন্ড গরমে অটো চালক, রিক্সা চালক, পথচারী জনসাধারণের জন্য ফ্রি শরবতের আয়োজন করা হয়েছে। পর্যাপ্ত পরিমাণ গ্লাস রয়েছে, পর্যাপ্ত পরিমাণ শরবত রয়েছে। সকলে আস্তে ধরে নেবেন ইনশাআল্লাহ। পর্যাপ্ত পরিমাণ শরবত রয়েছে।
এই দাও, এই দাও।
দেখে
এই ইয়া, ওখানে হলুদ একটা ইয়া আছে, ওর মধ্যে রাখো, ওটা নিয়ে এসো, ময়লা করো না। হলুদ একটা ডাস্টবিন আছে, ওটা নিয়ে এসো, এর মধ্যে রাখো। হলুদ ডাস্টবিন আছে, এর মধ্যে ময়লা করো না। এটা পলিথিন দাও না, এগুলা ময়লা হচ্ছে।
পথচারীদের জন্য শরবত দেওয়া হচ্ছে নাটোর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে একটা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে, এবং সব ধরনের শ্রেণীর মানুষের জন্য এটা ব্যবস্থা করেছে। বিশেষ করে রিক্সা চালক, পথচারী যারা কায়িক পরিশ্রম করে তাদের উদ্দেশ্যে, প্লাস হচ্ছে সব ধরনের মানুষের জন্য যারা প্রচণ্ড প্রচণ্ড রোদের তাপে মানুষ অতিষ্ঠ হয়ে যখন ক্লান্ত, সেই উদ্দেশ্যেই কিছু মানুষকে সহযোগিতা হিসাবে এবং ক্লান্তি দূর করার জন্য পানীয় হিসাবে এই শরবতটা প্রেরণ করা হচ্ছে।
নাটোর একতা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এই তীব্র গরমে জনসাধারণ ও অটো চালক, রিক্সা চালক, পথচারীদের মাঝে ফ্রি শরবতের আয়োজন করা হয়েছে।
এটা একটা ভালো দিক এবং সেবামূলক কাজ, যেটা যে দেখুন কেন্দ্রীয় জামে মসজিদের সামনে, নাটোর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে প্রচণ্ড রোদের তাপে মানুষ সতেষ্ট।
বিশ টাকা নেন, বিশ টাকা নেন। হ্যাঁ, ভালো ভালো আছে।
ভাবে ধারাবাহিকভাবে এই গরমে আমরা আজকে পাঁচশো টাকা শুরু করছি, আয়োজন করেছি। ইনশাল্লাহ আজকে জুম্মার দিন আমরা শুরু করেছি, আমরা ধারাবাহিকভাবে এই প্রোগ্রামকে চালিয়ে যাব। এখানে তেমন বলার কিছু নাই, এখানে আমরা কিছু প্রচার করতে আসি নাই, আমরা জনসেবা করতে আসছি। তো আমরা কোনো নিউজ চ্যানেল বা কাউকে এভাবে ইনভাইট করি নাই, কারণ আমরা যেহেতু ফ্রি খাওয়াচ্ছি, আমাদের উদ্দেশ্য মানব সেবা, এখানে প্রচারের কোনো উদ্দেশ্য নাই। বাবু কাকা আছে, বাবু কাকা আমাদের সংগঠনের একজন, আপনারা কিছু শুনেন বাবু কাকার কাছ থেকে।
ধন্যবাদ একাধিক একতা স্বেচ্ছাসেবী সংগঠনকে। আপনারা জানেন একতা স্বেচ্ছাসেবী সংগঠন সামাজিক ভালো ভালো কাজ করে থাকে। এই তীব্র খরার মধ্যে মানুষ কষ্ট পাচ্ছে, পিপাসা আছে।
নাটোর একতা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এই তীব্র গরমে জনসাধারণ, অটোচালক, রিক্সা চালক, পথচারীদের মাঝে ফ্রি শরবতের আয়োজন করা হয়েছে।
আমার এই সংগঠনের পক্ষ থেকে মানে সাধারণ মানুষকে যারা কষ্ট পাচ্ছে তাদেরকে এই মানে আজকে ফ্রি শরবত তৈরি করছে, এর জন্য একটা মহৎ উদ্যোগ। আমরা নাটোর পৌরসভার পক্ষ থেকে একতা স্বেচ্ছাসেবী সংগঠনকে ধন্যবাদ জানাতে চাই। নাটোর পৌরসভার সম্মানিত পৌর প্রশাসক এই সময় তাদেরকে যদিও এই ইয়ে দিয়ে আমরা সহযোগিতা করেছি পৌরসভার পক্ষ থেকে, তারা অনেক ভালো ভালো কাজ করে। তারা পরিষ্কার পরিচ্ছন্নতা এলাকায় যখন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি থাকে তার সেই সময়ও তারা আমরা দেখেছি ন্যায্য মূল্যে স্বল্প মূল্যে খাদ্য সরবরাহ করে থাকে। আমরা ধন্যবাদ জানাতে একতা স্বেচ্ছাসেবী সংগঠন।
দর্শক, যেমনটি
এই
এতক্ষণ
এই গেলাম।
এখন এই যে একটু বক্তব্য শুনছিলেন নাটোর পৌরসভার থেকে একজন সদস্য, মানে যিনি বলছিলেন যে পৌরসভা থেকেও সহযোগিতা এবং ভালো কাজের জন্য এবং উৎসাহিত করে থাকেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।